Hello everyone, Path To JRF সকলকে স্বাগত জানাই। আমাদের UGC NET পরীক্ষার্থীদের কাছে, বিশেষত বাংলার ছাত্রছাত্রী, ফিলোসফির ছাত্রছাত্রী এবং সংস্কৃতের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ডিআই একটা ভীষণ ভয়ের জায়গা। আমাদেরকে যে বিগত পরীক্ষার আমরা প্রশ্ন পেয়েছি, সেখানে দেখলাম ডিআইটা বাংলা বা সংস্কৃত ছেলে মেয়েদের ক্ষেত্রে যথেষ্ট কষ্টকর একটি ডিআই ছিল। এবার এই ডিআইয়ে থাকে ঠিক 5টি প্রশ্ন এবং 10টি নাম্বার। এই 10টি নাম্বারকে বাঁচাতে গিয়ে যদি অনেকটা সময় লেগে যায় অথবা এই 5টি প্রশ্ন যদি আমাদের ভুল হয়ে যায়, সেক্ষেত্রে একটা বড় সমস্যার জায়গা। সেই 10টি যে নাম্বার, এই 10টি নাম্বারকে ম্যানেজ দেওয়ার জায়গা আমরা অনেক ক্ষেত্রে পাই না। সেই জন্য সেই বিষয়টিকে খেয়াল রেখেই, সকলের এই ভয়ের কথা খেয়াল রেখেই পাশে এসে দাঁড়াচ্ছে Path To JRF। আগামীকাল 23শে জানুয়ারি ঠিক সন্ধ্যে 7টায় আয়োজন করতে চলেছে একটি ডিআইয়ের স্পেশাল সেশন, যেখানে আলোচিত হতে চলেছে বিগত 5টি এনটিএ নেট পরীক্ষার অফিসিয়াল ডিআই। সেখানে আলোচনা হবে ঠিক কিভাবে ডিআই করলে আপনারা কম সময়ে এবং কম পরিশ্রমে ডিআইগুলি শেষ করতে পারবেন এবং সেখান থেকে নাম্বারটি, 10টি যে নাম্বার থাকে সেই নাম্বারটি খুব সহজেই হাতে নিতে পারবেন। আমাদের এই আয়োজনে যদি সামিল হতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক রয়েছে, সেটি একটি হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক। এই হোয়াটসঅ্যাপ গ্রুপটি আমরা নতুন তৈরি করেছি, যেখানে যোগ দিলে আপনি আমাদের যে সমস্ত ফ্রি সেশন হয় সেই সমস্ত ফ্রি সেশনে যোগ দিতে পারবেন। সেখান থেকেই আপনারা ক্লাসের লিঙ্কগুলো পাবেন। অতএব দেরি না করে আপনি যদি নেটের পরীক্ষার্থী হন, আপনি যদি আগামী জুন 2024-এর পরীক্ষার খুব সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হতে চান, তাহলে অবশ্যই অবশ্যই গ্রুপটিতে যুক্ত হন এবং আগামীকালের ক্লাসটিতে যোগ দিন। ধন্যবাদ সকলকে, সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।